শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল দেখো, এখন তো সকাল, আমার এখন তো সকাল নয়, অনেকটা আগেই শুরু হয়ে গেছে সকাল। আর কি গরম পড়ছে কি বলবো, এই যে পর্দাটা তোলা ছিল, এত রোদ আসছিল, এখন আবার দেখছি রোদটা একটু কম বলে পর্দাটা নামিয়ে দিলাম, কারণ কারণ পর্দা তুলে আবার দরজাটা বন্ধ করে রাখতে হয়। কি গরম, মানে এত গরমে ভাবছি এদিক দিয়ে একটু হাওয়া আসে, ওদিক দিয়ে হাওয়া আসে, প্রচণ্ড গরম পড়ছে। টুকটাক ঘরের অনেকগুলো কাজ সারলাম তো পুরো ঘেমে গেছি। এখন চা একটু নিয়ে তোমাদের সামনে আসলাম একটু ইন্ট্রো দিতে। রান্না বান্না তো করতেই হবে। আর তোমাদের একবার তো হয়ে গেল সকালবেলা, তোমার দাদা খেয়ে টেয়ে বেরিয়ে গেল, ওখান থেকে একটু রেখে রেখে দিয়েছি, মেয়েকে টিফিনে সেরে দেবো। মেয়ে আজকে কলেজ গেল না, বললো যে আজকে এখন ক্লাস নেই, আর খুব একটা ইম্পর্টেন্ট ক্লাস নেই, আজকে কেউই যাবে না, আমিও যাবো না। ঠিক আছে কালকে যাবে। তা আমি বললাম, তারপর এবার আমার টিফিন সেদিনকে ধোসা করেছিলাম সানডেতে, ব্যাটারটা তো রয়ে গেছে, আমি যখন করি একটু বেশি করেই করি যাতে ব্যাটারটা থাকলে আবার তারপরের দিন বা তারপরের দিন হয়ে যায়, যাতে মানে থাকলে পারে। কালকে তো খাইনি, আজকে কালকে তো টিফিনই খাইনি, একদম পরে যখন পুজো টুজো দিলাম একটুখানি চা বিস্কুটই খেয়েছি, বেলা হয়ে গেছে আর কি খাবো, তারপর একবারে ভাত টাত খেয়ে নিয়েছি। তাই ভাবলাম যে ওই সরু চাকির মতো দুটো করে নিয়ে একটু গুড় দিয়ে একটু খেয়ে নেবো, আর আলু টাকা টাকা বানাবো ইচ্ছা করছে না এখন, একার জন্য আমার আর ইচ্ছা করে না কিছু। চলো তাহলে রান্না বান্না তো আছেই, দেখা যাক কী করি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এবার দেখো একটা তরকারি কোটা আছে, আর একটা তরকারি মানে মাছের ঝোল করব। একটু পেঁপে কেটে নিচ্ছি, পেঁপে দিয়ে আলু দিয়ে আজকে রুই মাছের ঝোল বানাবো ভাবছি, তাহলে পেঁপেটা কেটে নিই, নাহলে নষ্ট হয়ে যাবে। সেদিন সেদিন কিছুদিন আগে চিকেনে দেওয়া হয়েছিলো, তাহলে আর পেঁপে যেমন একটু পাতলা পাতলা করে মাছের ঝোলে না দিলে না ভালো গলবে না। ওই যে কেটে নিলাম, সব কেটে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এবার একটা তরকারিটা আগে বসিয়ে নিই। একটু ইলিশ মাছের মাথা ছিল সেটা ভেজে নিয়েছি, ভেজে এবার মিষ্টি দেখো কুমড়োটা ভীষণ ভালো, জানো তো, এত ভালো কুমড়ো, মানে যেরকম মিষ্টি সেরকম ভালো কুমড়োটা। আর চিংড়ি মাছ দিয়ে যে তরকারিটা করি ওটা ইলিশ মাছের মাথা দেবো, ভীষণ ভালো খেতে হয়। চিংড়ি মাছ বলো আর ইলিশ মাছের মাথা বলো, যে তরকারিতে দেবে সেই তরকারি একটা টেস্টটা অন্যরকম হয়ে যাবে। ভালো করে ভেজে নিয়েছি, তারপরে একটু জিরে গুঁড়ো, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা আর দু একটা চিনির দানা ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, জাস্ট দুই একটাই একদম। আর একটু রেড চিলি দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে দেখো জল দিয়ে দিলাম পরিমাণ মতো। বাস এবার মাছের মাথাটা দিয়ে দেবো। এত ভালো হয়েছিল বন্ধুরা তরকারিটা, খুব ভালো হয়েছিল। এবার তরকারিটা হচ্ছে, আমি ওই ফাঁকে টুকটাক ঘরে গিয়ে কিছু কাজকর্ম সেরে নিই, এইভাবেই করি আমি। আর সব তো ভিডিওতে দেখাতে পারি না, তাহলে আবার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা বলবে দেখো আমার তরকারি গল্প করতে করতে হয়ে গেল, একদম শুকনো শুকনো। এবার দেখো মাছটা ভাজা বসিয়েছি পাশে কড়াতে করে, এবার এটাকে একটু সরু চাকি মতো করে নিচ্ছি টিফিনের জন্য।
দেখো একটুখানি গুড় নিয়ে নিয়েছি পাশে, এটা সাইড তুলতে গিয়ে একটু ইয়ে হয়ে গেছে, এটা এখন টিফিন করে নিচ্ছি।
টিফিন খেতে খেতে মাছের এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আবার একটু উল্টে দিলাম। দেখো এই যে বাস মাছ ভেজে নিয়েছি, এবার বেশ একটু কড়া করেই ভেজে নিলাম। তারপরে দেখো সাদা জিরে ফোড়ন দিয়ে আলু আর পেঁপে দিয়ে ওই যে কুটছিলাম তখন আলু পেঁপে পাতলা পাতলা করে পেঁপে মাছের ঝোলে না তাহলে গলে যাবে বেশ। আর চিকেনে তো বেশ অনেকক্ষণ ধরে রান্না করা হয় তো ওটা ওটা একটু বেশ ভেজে করে বড় বড় করে দিই। এবার দেখো একটু সামান্য একটু আদা বাটা, নুন, হলুদ, একটু জিরে বাটা, টমেটো, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এটা কিন্তু পুরো কাঁচা লঙ্কা দিয়েই মাছের ঝোলটা করছি, কিন্তু কালারটা বেশ ভালোই হয়েছিল। দেখো আমার কষানো হয়ে গেল, এবার মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। আর পেঁপেটা না খুব ভালো ছিল জানো তো, আগের দিনও চিকেন মানে যখন চিকেনে দিয়েছিলাম কদিন আগে, খুব মানে খুব ভীষণ ভালো খেতে লাগে চিকেনে দিলে, যেটা ডুবো তেলে ভাজা হয় তো ওটা ওই আলুগুলোর সঙ্গে ভেজে নিয়ে ভীষণ ভালো লাগে। আর এটাও ভালো হয়েছিল মাছের ঝোলটা খেতে। এই দেখো এই যে মাছের ঝোলটা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, হয়ে এসছে। আমি গ্যাসটা সিম করে একটু ওই গ্যাসটা সিম করে দিলে জানো তো তাহলে না ভালো সেদ্ধ হয়ে যায়, ওই জন্য দিয়ে এবার আমি এই যে টিফিনের বাসন টাসন টুকটাক বাসন তো পড়ে, বাসন তো সারাদিনই সিঙ্কের মধ্যে জমা হতে থাকে, সেই সকালে একবার মাজা হয়ে গেছে, এখন আবার সেকেন্ড নাম্বার চলছে, আবার থার্ড নাম্বার করা আছে, তখন কড়া মাজা হবে। যে তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে মোটামুটি মাজা হয়ে গেল দেখো। এবার ধুয়ে নিচ্ছি একটা একটা করে বাসন, এইভাবেই তো করতে হয় আমাদেরকে। এই দেখো না তার বাসন ধুতে ধুতে আমার মাছের ঝোলটা পুরো কমপ্লিট হয়ে গেল। একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর এখন লিমিটেড ধনে পাতা, এখন তো আমি ধনে পাতাকে আর কদিন পরে সোনা পাতা নাম দেবো, কারণ খুব অল্প করে দেবে দোকানে। যাই হোক দেখো মাছের ঝোলের কালারটা এত সুন্দর এসছে, টমেটো টমেটো দিয়েছিলাম তো খুব ভালো হয়েছিল, মাছের ঝোলটাও খেতে ভালো হয়েছিল। এবার দেখো আর একটা রান্না, ওই যেদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াতে সর্ষে তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা, অল্প একটু নুন দিয়েছি আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে এবার দেখো শাপলা, সেই শাপলা দেখলেই মানে মনে হয় কি যে দুর্গা পুজো আসছে, দুর্গা পুজো আসছে আসে। মানে এখানে তো শ্বশুরবাড়িতে শাপলা কেউ খায় না, মানে কোনোদিন দেখিনি, আমি এখন খাই। এটা মহালয়ের দিন থেকে আর খাবো না, তখন থেকে আর খাওয়া বন্ধ হয়ে যায়। দেখো মোটামুটি একটু ভাজা টাজা হয়ে গেছে, তারপরে একটুখানি সর্ষের যে পাউচ ইগুলো পাওয়া যায়, মাস্টার যে সর্ষের গুঁড়োগুলো পাওয়া যায় না, সেটাই একটুখানি ভিজিয়ে রেখেছিলাম জলে, বাস। আর সর্ষেটা একটু নুন দিয়ে ভিজিয়ে রাখতে হয়, আর শাপলাটাকেও না একটু সামান্য নুন দিয়ে মেখে রেখেছিলাম, তাহলে শাপলাটা মানে নরম হয়ে যায়। দেখো খুব ভালো হয়েছিল জানো তো, এটা খেতে বেশ ভালো লেগেছিলো কিন্তু শাপলাটা খেতে। তোমাদের দাদাভাই তো মুখেও দেবে না, আমি আর মেয়েই খেয়ে মানে মেয়েকে খাওয়া শিখিয়ে দিয়েছি, আমি এই জন্য দুজনেই এখন খাচ্ছি এটা।
ওই দেখো গ্যাস ট্যাস তো সব মোছা হয়ে গেছে আমার। আর এদিকে দেখো বাসনগুলো সব শুকিয়ে গেছে, এগুলো এখন তুলবো। আর না কীরকম একবার রোদ হচ্ছে, সেম কালকের মতো গুমোট হয়ে আছে, এত গরম, মানে আমি কাজ করতে করতে পুরো চান করে গেছি, ঘেমে গেছি। এখন একটু ছাদে যাবো, ওই ফুল গাছগুলো তো যা অবস্থা হয়ে গেছে, একটু হালকা হালকা জল দিয়ে আবার বিকেলে দেবো। চলো। এই দেখো মঙ্গলবারে এই ঘট পেতে পুজো হলো আমাদের, আদ্যামার ঘট হয়ে গেল পুজো দেওয়া।
এই দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম। ভাত আর এটা হচ্ছে শাপলা, একটু পেঁয়াজ আর অল্প একটু সর্ষে বাটা দিয়ে করেছি, খেতে খুব ভালো লাগে। দেখো তেল বেরিয়ে এসছে। আর আলু দিয়ে পেঁপে দিয়ে রুই মাছের ঝোল, আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো আলু দিয়ে তরকারি, একদম শুকনো শুকনো চাটনি পাঁপড়। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই, মেয়েও খেতে বসে আছে। দেখো বন্ধুরা, সন্ধে টন্ধে আমার দেওয়া হয়ে গেছে, আগেই চাও খাওয়া হয়ে গেছে। আজকে আগে সন্ধে দিয়েছি, তারপর চাটা খেয়ে ছাদে চলে এসেছি, কারণ এত গরম কি বলবো। ছাদে একটু একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, আমি ছাদে আসলাম। দুপুরবেলা একবার গাছে জল দিয়ে গেছি, এসে আবার এখন একটু একটু করে দিতে হলো। কি পরিস্থিতি, মানে যেহেতু কালকে বৃষ্টি হয়নি আর আজকে বৃষ্টি হয়নি, মানে এত গরম পড়ে গেছে কি বলবো। আবার দু এক মানে একটু বোঝা যাচ্ছে একটু বৃষ্টি না হলেই এত কষ্ট। দেখো সবাই সন্ধে দিয়ে, এখন কটা বাজে? ডট সাতটা বাজে এখন। আমি আজকে একটু আগেই সন্ধে দিয়ে দিয়েছি গরমের জন্য। এই ঠাকুর ঘরে লাইট জ্বলছে, মানে এটা এই লাইটটা সারা রাত জ্বালা জ্বালানো থাকে। সকালবেলা যখন আমি ঘর মুছতে আসি, ঠাকুর ঘর মুছতে আসি, তখন অফ করে দিই। দেখো কি সুন্দর আকাশে, ভালো লাগছে না? চলো বন্ধুরা, তাহলে এই সুন্দর আকাশ দেখতে দেখতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। টাটা।